তোমরা কি বড় লোক?
জি স্যার।
ও, কিভাবে ফুটছে?
স্যার ওই ইঞ্জিন রুম দিয়ে আগুন লাগছে, আগুন লাগিয়ে।
ব্রিজে আগুন লাগছে। এ তুমি আসো, তুমি আসো। কিভাবে আগুন লাগছে? কিভাবে
ইঞ্জিন রুমে আগুন লেগেছে।
ইঞ্জিন রুমে আগুন লাগছে? তোমরা কেউ জানো নাই?
না স্যার, আর কত ঘুমে আছে রে।
আচ্ছা, পরে কি তোমরা লাফ দিছো সাগরে?
না, আমরা লিবেনের জন্য দাবাদাবি করছি বিমল বিমলের সময় লিবেনের জন্য দাবাদাবি করেছি।
হ্যাঁ,
লিবেনের জন্য অনেক পানি মেরছে আর কি, নেবে না। তেলে যখন আগুন ধরছে আর নেবে না,
নিবে নাই। হ্যাঁ, তোমাদের কাছে ফায়ার এক্সটিংগুইশার নেই?
না না,
আর কিচ্ছু নেই।
আচ্ছা, আগুন নিবানোর কোনো কি কোনো সরঞ্জাম নেই, কিছু নেই?
না স্যার।
পরে তোমরা ছিলে কতজন?
তেরো জন।
তেরো জন স্যার।
তেরো জন ছিলা। এ তোমাদের এইসব বোটগুলোতে তো আরো লোক থাকে, বিশ পঁচিশ জন থাকে।
না, আমরা বারো তেরো জন হইলে হয়ে যায়।
বারো তেরো জন ছিলা তোমরা না? তোমাদের কে ইয়া কে ইয়া মাঝি কে মাঝি? তুমি কি ইয়া মিস্ত্রি মানে ড্রাইভার, ইয়া ইঞ্জিন ইঞ্জিন
মিস্ত্রি।
ড্রাইভ ভালো।
মিস্ত্রি। আর তুমি? আচ্ছা, সবাই উঠছো তো ঠিক মতো উঠছো? ঠিক আছে, যাও। হ্যাঁ, ভিডিও ভিডিও করছো?
কেন স্যার? মানুষের অবস্থা দেখে স্যার নিজের অবস্থাই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
এত মানুষ, বোর্ডেও তো অনেক লোক থাকে,
হুম, তেরো জন মাত্র। আর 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 বাকিগুলা কই?
তেরো জন। আমার তো মনে হয়,
এরা তো বলতে চান নাই, আমি তো কিছু বুঝি না।
তেরো জন মাত্র।
তেরো জন তো টাকার কথা না,
তা আমিও তো বুঝি না স্যার, অনেক বোর্ডও তো বড় স্যার,
হ্যাঁ, এটা তো অন্তত উনিশ উনিশ আঠারো উনিশ।
বিশ বাইশ জন থাকে।
হুম
এই বোর্ডও তো স্যার বড়, এটা তো বেশি থাকার কথা না। এটা তো আরেকটু ভালো করে শোনা যায়। তেরো জনই হইতে পারে। ট্রলিং বোট তো স্যার, এই জন্য হয়তো একটু কম।
হুম
এটা ট্রলিং বোট স্যার।
হুম। ইস, কিভাবে জ্বলে জ্বলে পড়তেছে দেখছো?
হ্যাঁ স্যার, এগুলো মর্মান্তিক, এখনো ভাসতেছে।
না, এটা ইয়া ফানে, আরে মারবো না, ফানে দিয়ে মারা, এটা মারা রিক্স।
এইভাবে না না আমি আমাদের এইভাবে ইয়ে করি
গ্যাসের সিলিন্ডার টিলিন্ডার আছে তো। যে
গ্যাস সিলিন্ডার আছে তো স্যার, গ্যাস সিলিন্ডার টাকা তো দুটো দিতে হবে।
থাকতেও তো পারে সামনে টামনে যে কোনো জায়গায়।
হুম সব উঠছে।
উঠছে, সব উঠছে স্যার, তেরো।
এই আরো আরো এদিকে, এখান থেকে মারো, এখান থেকে মারো। যাবে, এত দূর যাবে না তো।
কারা আছেন আপনারা কাছাকাছি এসে পানি মাইরা বোটটারে উদ্ধার করেন, পানি মাইরা বোটটারে উদ্ধার করেন। আমরা চেষ্টা করতেছি, আপনারা এসে তাড়াতাড়ি এসে পানি মাইরা উদ্ধার করেন বোটটাকে।
আর পিছনে যাও, শেষ দেখা দেখা যাও, যাও ওই দিকে। এটা কোথায় গেল বোট? ও, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো কুয়াকাটা।
এ তোমাদের মাঝিকে ডাকো, মাঝিকে ডাকো, সরো সরো। এই বোটের মাঝিকে ডাকো, মাঝি মাঝি।
জি স্যার। মাঝি গেছে তো
গেছে গেছে
এই মাঝি এই আসতেছে
হ্যাঁ, তোমরা কি সবাই ঘুমাইছিলা?
ইঞ্জিন রুম সব ঘুমেছিল আর কি, আমরা দুইজন আসলাম আর কি ভাষা
কেমনে লাগছে আগুন জানো না?
মাঝে কি আপনি ভিতরে দিয়ে আগুন লাগছে, ভিতরে
ইঞ্জিন রুম থেকে।
ভিতরে থেকে।
ইঞ্জিন রুম ইঞ্জিন রুম লাগছে আগুন। না আমি সালাম, আমরা উপরে সালাম।
এই ইঞ্জিন রুম ছিল এটা।
আগুনটা কোথা থেকে লাগছে?
ব্যাটারি
ব্যাটারি আছে?
হ্যাঁ, ব্যাটারি চারটে।
ব্যাটারি কয়টা? চারটে ব্যাটারি। তোমরা ইঞ্জিন রুমে ছিলে না?
ইঞ্জিন রুমের উপরে, ইঞ্জিন রুম তো আর কে থাকে?
একদম নিচে থাকে না তো স্যার,
নিচে তো আর কেউ থাকে না।
এদের গিয়ার টিয়ার সব উপরে স্যার।
তো কই থেকে আগুনটা লাগছে?
হ্যাঁ,
সিগারেট?
না না,
বিড়ি সিগারেট খাইছো নাকি?
না না, মানুষ সব ঘুমেছিল।
সব ঘুমে স্যার।
কন্ট্রোল করতেছিল?
জি।
স্যার আর
দেখো শেষ ম্যাচ দেখো ডুবে যাইতেছে।
ব্যাটারি থেকে আগুন করতে পারে। হঠাৎ করে আগুন বড় হয়ে গেছে, হঠাৎ করে না?
হঠাৎ করে হয়তো আগের থেকে লাগছে, এরা কোথায় তো ঘুমেছিল সবাই, হঠাৎ করে কি এরকম বড় করে উঠে না?
ঘুমদের কি লাফাই আর
ব্যাটারি আগুন হলে হঠাৎ করে
হঠাৎ করে আগুন।
স্যার এলমন পেলে ডাক্তার এলমন আছে আমাকে আসতে আসতে
আসতে কি ওরা কাছে যাওয়া যাচ্ছে না,
তেলের সব ঠিক আছে না? তেল যেমনি যেমনি ধরে গেলে এমনি আগুন ধরে।
তোমাদের বাড়ি কোথায়? সবার বাড়ি কোথায়? কুয়াকাটায় না? এই টাকা পয়সা কিছু আনতে পারছো না লাভ দিয়ে চলে আসছো?
টাকা পয়সা দিয়ে স্যার কি করবো,
রেখে আসছো?
মার্জিয়া। মার্জিয়া।
জি।
সবাই ইঞ্জিনের ঢুকাই দিছ। এই আলতাফ, ওকে তো সবাই
সবাই তো বলছিলাম, ওরা কেউ যায় নাই, এমনি চা দিছে, গরম পানি খাইছে, গরম পানি খাওয়াইছে।
ছিল তেরো জন,
দেখো শেষ মাস দেখে নাও একটু।
এসে তোমার তো বিএসএফ আছে, বিএসএফ এ মারছে ইয়া ইয়াগুলো থাকতো না, এর মাথার মাইগুলো
কেমন স্যার নগদ তারপর নিয়ে গেছে না, নগদ ঢুকে গেছে।
ভিডিওটা আরো কইতে তাড়াতাড়ি আসতে পারবো, এরা আসলে কাছাকাছি আসলেই করতে পারবে।
মন ধারে।
ইলমন ইলমন
হয়।
ট্রলিং করতেছিলাম।
তো ট্রলিং করলে তো তোমাদের একজন না একজন তো ইয়া ছিল, সজাগ ছিল,
আমরা তো হজাকি উপরে স্যার।
তাহলে আগুন ধরার সাথে সাথে নিবাও নয়?
না স্যার, ও ভিতরে সব ধুমো হয়ে গেছে।
আর কোনো বোট নাই আপনাদের? ট্রলিং বোট আর কেউ নাই আশেপাশে?
সব তোমাদের বোট সবগুলোরে বলবা যে ফায়ার এক্সটিংগুইশার রাখার জন্য, আগুন নিবানোর ফায়ার এক্সটিংগুইশার আছে, ওটা নিবা রাখার জন্য বলবা, তাহলে আর এত বিপজ্জনক দুর্ঘটনা ঘটবে না।